বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 15ই আগস্টের মধ্যে রাজ্যের 1 কোটি 22 লক্ষ মহিলার জন্য তৈরি হবে টুইন পিট টয়লেট। 1 কোটি 22 লক্ষ মহিলার জন্য তৈরি হচ্ছে টুইন পিট টয়লেট, যেটা 15ই আগস্টের মধ্যে তৈরি করতে চলেছে। তারপরে কি বলেছে দেখে নেব। এখানে বলছে, মহিলাদের মাথা উঁচু করে বাঁচার স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার একের পর এক জনমুখী প্রকল্প নিয়ে এসেছে। কোষাগারের টানাটানি সত্ত্বেও কখনও এসব প্রকল্পের অর্থ যোগানোর খামতি হতে দেননি। এবার মহিলাদের জন্য আরও এক নজিরবিহীন সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। স্বাধীনতা দিবসের আগে পশ্চিমবঙ্গে 1 কোটি 22 লক্ষ মহিলার জন্য টয়লেট বা শৌচাগার বন্দোবস্ত নিশ্চিত করার লক্ষ্যমাত্রা নিয়েছে তারা। মিশন মোডে কাজ করে আগামী 15ই আগস্টের মধ্যে এই লক্ষ্যে পৌঁছানোর সিদ্ধান্ত নিয়েছে। এই মর্মে চিঠি পৌঁছে গিয়েছে 3টি জেলায় এবং জিটিএর প্রধান সচিবের কাছে। প্রত্যেক উপভোক্তাদের শৌচাগার তৈরির জন্য দেওয়া হবে 12,000 টাকা। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন শৌচাগার তৈরির জন্য কিন্তু 12,000 টাকা করে দিচ্ছে এবং এই শৌচাগার কারা কারা পাবেন, কারা কারা পাবেন না, সমস্ত কিছুই কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন। তারপরে বলছে, রাজ্যের উন্মুক্ত শৌচাগার মুক্ত করার লক্ষ্যে আগে গ্রামের গ্রামের শৌচাগার তৈরির কাজ করেছে তৃণমূল সরকার। তবে এবার ন্যায্য প্রাপক বেছে নেওয়া হবে বিভিন্ন পদ্ধতিতে। মহিলাদের সমস্যার মহিলারাই বেশি ভালো বোঝেন, তাই মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর নেতৃত্বদের মাধ্যমে উপভোক্তাদের বেছে নেওয়ার কাজ করা হবে। রাজ্যের এক পদস্থ কর্তা জানিয়েছেন, মহিলাদের সম্ভ্রম এবং সুস্বাস্থ্যের জন্য উন্মুক্ত শৌচাগার বিপজ্জনক। পশ্চিমবঙ্গের ইতিমধ্যেই উন্মুক্ত শৌচাগার মুক্ত রাজ্য হিসাবে ঘোষিত হলেও প্রতি বছরে বাড়ছে জনসংখ্যা, তৈরি হচ্ছে নয়া বাসস্থান, পাল্লা দিতে গিয়ে বাড়ছে শৌচাগারের প্রয়োজনীয়তা। তিনি আরও বলেছেন, স্বাধীনতা দিবসকে সামনে রেখে এমন পদক্ষেপ এর আগে নেওয়া হয়নি। তার থেকেও বড় কথা হলো, এবার টুইন পিট শৌচাগার তৈরি হবে, ফলে জমা জলের কারণে মশাবাহিত রোগের কোপে পড়তে হবে না। তারপরে সূত্রের খবর, রাজ্যের পঞ্চায়েত দপ্তরের অধীনে রয়েছে 12,05,846টি মহিলা স্বনির্ভর গোষ্ঠী। মোট সদস্য সংখ্যা 1,22,00,764 জন। প্রকৃত উপভোক্তার বাছাই থেকে শুরু করে শৌচাগার নির্মাণের কাজ সম্পূর্ণ করার পর্যন্ত প্রতিটি ধাপে ধাপে সময়সীমা বেঁধে দিয়েছেন পঞ্চায়েত দপ্তর। 28 জুন স্বনির্ভর গোষ্ঠীর নেতৃত্বদের নিয়ে বৈঠক করে সমগ্র প্রক্রিয়া জানাবেন বিডিওরা। 1 থেকে 27 জুলাই গোষ্ঠীর সদস্যদের সঙ্গে এই বিষয়ে আলোচনায় সেরে নেবেন নেত্রীরা। জেনে নেওয়া হবে কার কার বাড়িতে শৌচাগারের প্রয়োজন রয়েছে, তার ভিত্তিতে তৈরি হবে প্রাথমিক উপভোক্তার তালিকা।
8ই জুলাইয়ের মধ্যেই সেই তালিকা জমা পড়বে বিডিওর কাছে। বিডিওর অধীনস্থ একটি দল সেই তালিকা ধরে শৌচাগার না থাকার বাড়িগুলি গিয়ে সরজমিনে পরিস্থিতি যাচাই করবে। তার ভিত্তিতে চূড়ান্ত তালিকাও তৈরি করে 9 থেকে 12 জুলাইয়ের মধ্যে তারা আপলোড করবে পঞ্চায়েত দপ্তরের রুরাল স্যানিটেশন পোর্টালে। সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে টাকা। আগামী 13 আগস্টের মধ্যে এই কাজ শেষের নির্দেশ দেওয়া হয়েছে জেলা প্রশাসনকে। এই কাজের জন্য 15ই আগস্ট স্বনির্ভর গোষ্ঠীগুলির হাতে সংশয়পত্র তুলে দেবেন সংশ্লিষ্ট জেলা শাসকরা। তো বন্ধুরা, আপনারা জানতেই পারলেন এখানে কিভাবে আপনারা আপনাদের যে শৌচাগার তৈরি হবে।